হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু এনার কাছে একটা বিচার গেল, বিচার প্রার্থী এবং যে যার বিচার করবে উভয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু এক কলসি পানি নিয়ে আসছেন কাঁধে করে। পানিটা নিয়ে এসে বিচার তো তার কাছে চাইছে, বিচার প্রার্থীরা বিচার চাইছে যে আমার জমি কিছুটা ও আত্মসাৎ করেছে, ওর দিকে ঢুকিয়ে নিয়েছে, আপনি সঠিকভাবে বিচার করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, সেই কলসিটা মাটিতে নামালেন না। যে কলসির তলায় পানি কিছু স্রোত থাকে, সেই পানিটা একবার এই হাঁটুতে একবার এই হাঁটুতে নিয়ে যাচ্ছেন। তারা দেখছেন, যারা দৃষ্টিপাত করে তারা দেখছেন। জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি আপনার কলসিটা জমিতে নামান। বলছে, যদি যে জমি, এই জমিটা আমার নয়, যদি কলসির তলায় যে পানিটা শোষণ রয়েছে, যে পানিটা চোঁয়াচ্ছে, টপ টপ করে পড়ছে, যদি আমি এই জমিনে রাখি আর এই জমিনের কিছু যদি কাদা এর মধ্যে লেগে যায়, ধুলো লেগে যায়, তো কিয়ামতের মাঠে আমি এর জবাব দিতে পারবো না। আকেলমান কো ইশারা কাফিয়া, যারা বিচার প্রার্থী তারা চলে গেল। বিচার দরকার নেই। বিচারের এমন একটা পদ্ধতি তিনি দেখিয়ে দিলেন যে জমিনের মাটি যদি আমার কলসির তলায় সামান্যতম লেগে যায়, আর এই জমিনওয়ালা যদি কিয়ামতের মাঠে আমার বিপক্ষে যদি সালিশি করে, আমি এর কি জবাব দেবো, সেই জবাবের প্রত্যাশায় আমি নামাচ্ছি না, কষ্ট হলেও আমাকে এইভাবে থাকতে হবে। তিনি বললেন, হুজুর আর বিচার চাই না, আমরা বুঝে গেছি।